বন্ধুরা, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, ঠিক যেমনই একজন মানুষ গোমাতাকে প্রণাম করে, ঠিক তেমনিও গোমাতা নিজের পায়ে দাঁড়িয়ে সেই মানুষটিকে আশীর্বাদ করে দিচ্ছে। আসলে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, তিনি গত কয়েকদিন ধরে নিজের বাড়িতে টিউবওয়েল খনন করার কাজ করছিল, কিন্তু অনেক গভীর খনন করার পরেও মাটির নিচ থেকে এক ফোঁটা জল বের হয়নি, যার কারণে সেই মানুষটি খুবই চিন্তিত হয়ে পড়ে এবং মনে মনে ভগবানের নাম জপ করতে লাগেন। কিন্তু যেমন বলা হয়, যদি ভগবান চান তাহলে মরুভূমির থেকেও নদীর ধারা বেরিয়ে আসতে পারে। ঠিক তখনই ওই জায়গায় হঠাৎ করে কোথা থেকে একটি গোমাতা এসে দাঁড়িয়ে পড়ে, যেটিকে দেখে মনে হচ্ছিল যেন স্বয়ং মহাদেব তাকে পাঠিয়েছেন। আর ঠিক সেই মুহূর্তে যখনই গোমাতা ওই মাটিতে এসে দাঁড়ায়, ঠিক তখনই মাটির নিচ থেকে অলৌকিক উপায়ে জলের প্রচণ্ড ধারা বেরিয়ে আসতে থাকে, যা সত্যিই এক চমৎকারের চেয়ে কম নয়। আর এই অলৌকিক ঘটনা দেখে চারপাশের লোকেরা সরাসরি গোমাতার চরণে লুটিয়ে পড়ে। আর সবথেকে অবাক করার মতো ব্যাপার হলো, যেখানে অন্য পশুরা জল দেখে ভয় পেয়ে পালিয়ে যায়, সেখানে গোমাতা একই জায়গায় দাঁড়িয়ে নিজের পা দিয়ে সকলকে আশীর্বাদ করে দিচ্ছেন। বন্ধুরা, যদি এই দৃশ্য দেখে সত্যি গায়ে কাটা দেয়, তাহলে কমেন্টে হর হর মহাদেব অবশ্যই লিখবেন।